আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ড্রাগনের কোন ডালে আর কি রাখলে পুরনো ডাল আর কি ফল হয় আর কোন ডালে না গাছে রাখা যায় না, কিন্তু গাছের ডোগা মনে হয় যে এটাই কিন্তু ফল আসবে। এই একটা যেরকম ডোগা, এটা কিন্তু বেশ মোটা, কিন্তু চিকন চিকন, কিন্তু এর কাঁটাটা দেখুন কতটা ফাঁকা এবং আবার ঘন আছে। এই যে মাথায় যে ঘন, এরকম চিকন ঘন ডালে কিন্তু ফল হয় না। যেগুলো আমি কেটে ফেলাই দিচ্ছি, এই যে ডাল এরকম চিকন ঘন ডালে কিন্তু কাটা দেখতে পাচ্ছেন, এর কিন্তু ঘন ঘন। আর যে গাছে যেগুলো ডাল রাখা রয়েছে সেগুলো হলো মোটা মোটা, আর যে ডালে ফল হয়েছিল নতুন ডালে গত সিজনে আর কি যে ডাল বেরিয়েছিল, এই ডালটা কিন্তু রেখে দিয়েছে। এই ডালে কিন্তু চারটা ফল দিয়েছে, কিন্তু তার সাইডের যে কাঁটাগুলো, এই কাঁটাগুলো কিন্তু নষ্ট হয়নি, এর কারণে কিন্তু এই ডালগুলো রাখা হয়েছে। আর এই ডালেই কিন্তু মার্চ মাসের দিকে পয়লায় প্রথমেই কিন্তু ড্রাগনে কড়ি আসবে। এখন চিকন যেগুলো ডাল সেগুলো আমরা কিন্তু কেটে ফেলে দিচ্ছি, আবার নতুন করে গাছ একবার ঝরেছে, আবারও ঝেড়ে দিচ্ছি যেগুলো আর কি ডালে ফল আসবে না সেগুলো, কারণ সব ডালে আর কি গাছ যে বেশি রাখলে যে ফল আসবে তা না, কিন্তু যে ডাল কিন্তু এই যে এইগুলো ডালে কিন্তু ফল আসবে। ডালগুলো কীরকম সাইজ, ডাল ডাল কিন্তু কেটে ফেলাই দিচ্ছি। এই যে একটি ডাল, এই ডালটা কিন্তু ফল আসবে না, এই ডালটা কিন্তু কাটা ঘন, আর এটা চিকন ডাল। এইগুলো ডাল আপনারা কেটে ফেলে দেবেন পিলারের থেকে। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট শেয়ার করে দেবেন।